হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে কাঁচা আম আচার। তো প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে নিয়ে একে একে একটা রসুন দিলাম। এরপর আমি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা এবং আমি আড়াই টেবিল চামচ সরিষা বাটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন, আড়াই চামচ আমি আড়াই টেবিল চামচ আমি সরিষা বাটা দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া এবং আমি দেড় টেবিল চামচের মতন ধনিয়ার গুঁড়া দিচ্ছি। তা এইভাবে কিন্তু আচারটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে স্বাদ মতন লবণ দিচ্ছি, পাঁচ ছয়টা শুকনো মরিচ দিচ্ছি, তিন চারটা তেজপাতা দিলাম, তিন চার টুকরা আমি দারুচিনি দিচ্ছি এবং সাত আটটা আমি এলাচ দেব। তা আমি কিন্তু আমগুলোকে খোসাসহ কেটে নিলাম। আর খোসা থাকলে কিন্তু পরবর্তীতে খাওয়ার সময় কাঁচা আমের ফ্লেভারটা পাওয়া যায়। তো আমি এখানে চিনি দিচ্ছি, প্রথমে অল্প পরিমাণ দিলাম। তো আমি পাঁচফোড়নের গুঁড়া দিলাম এক টেবিল চামচ। তো দেখতে পাচ্ছেন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এইভাবে কিন্তু আমগুলোকে নেড়ে চেড়ে নিলে এটা একটা সিদ্ধ হবে, সিদ্ধ বলতে হাফ সিদ্ধ। তো আমি বাকি চিনিগুলো দিচ্ছি। আর এর চুলার সাহায্যে রান্না করাতেই কিন্তু আমগুলো আর নষ্ট হয় না, এটা দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। তো আমি এখানে এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দিচ্ছি এবং এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া দিলাম আবার। তো দেখতে পাচ্ছেন আমার আচারগুলো কিন্তু তৈরি হয়ে গেল। আর এটাকে আমি এভাবে কিন্তু সারা রাত রেখে দিব ঠান্ডার জন্য। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার আচারগুলো কিন্তু তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই এভাবে তৈরি করে দেখবেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।